Hello everyone, welcome back to my channel Susmita exclusive. আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দিনটা রবিবার, আর তার সাথে তোমাদের সাথে আজকে শেয়ার করব কষা খাসির মাংসের একটা রেসিপি। তাহলে কীরকম হয় বলো? অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। কি করে বানালাম চলো বলে দিই তোমাদের। খাসির মাংসের মধ্যে নুন, কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সাথে কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা আর একটুখানি চিনি, তার সাথে সর্ষের তেল আর তার সাথে পেঁয়াজ ভাজা দিয়ে ভালো করে মাখিয়ে দু তিন ঘন্টার জন্য সাইড করে রেখে দিলাম। দু তিন ঘন্টা পর কড়াই বসিয়ে একটুখানি হলুদ আর নুন দিয়ে আলুগুলো একদম লাল লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজছি যাতে সুন্দরভাবে লাল লাল করে ভাজাটা হয়। তারপর ওই একই তেলের মধ্যে গোটা গরম মশলা, কয়েকটা তেজপাতা দিয়ে দেব। তারপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটু চিনি দিয়ে দেব, যাতে পেঁয়াজটা চটপট আরও তাড়াতাড়ি রান্না হয়ে যায়। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা আর একটু টমেটো দিয়ে পাঁচ সাত মিনিট মতো নাড়াচাড়া করব। তারপর এক এক করে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সাথে একটু গরম মশলা আর তার সাথে সানরাইজের মিট মশলা। এটা দিলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। দিয়ে ভালো করে কিন্তু মশলাটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু রান্না করব। তারপর ঢাকা খুলে দেখো মশলাটা কত সুন্দর ভাজা হয়েছে। এরকম আমি দু তিনবার করেছি, ঢাকা দিয়ে দিয়ে মশলাটা ভালো করে রান্না করে নিয়েছি। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলু আর সাথে ম্যারিনেশন করে রাখা মাটনটা দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি লো টু মিডিয়াম ফ্লেম করে এটা কষালাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি জায়ফল জয়িত্রী গুঁড়ো। আরও পাঁচ সাত মিনিট মতন নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এটা আমি প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে সাথে একটু ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব আর আট থেকে দশখানা আমি সিটি দেব, যাতে ভালো করে মাংসটা সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনাটা খুলে একটুখানি ফুটিয়ে নেব, তাহলেই গ্রেভিটা গাঢ় হয়ে যাবে। অবশ্যই কিন্তু তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও, আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলো না। Bye bye.